হাঁসগুলো পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও পয়গম্বর, জমিনের মধ্যে আজকে অনেক দিন বৃষ্টি হয় না, আল্লাহর কাছে একটু জিজ্ঞেস করবেন আল্লাহ তাআলা কখন বৃষ্টি দিবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথোপকথন শেষ করার পরে আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনার একটা মাখলুক হাঁস আমাকে প্রশ্ন করেছেন জমিনের মধ্যে আজকে অনেক দিন পর্যন্ত বৃষ্টি হয় না, কখন আপনি বৃষ্টি দিবেন? এবার বলেন তো, হাঁসগুলো যখন মুসা নবীকে বললেন, আমার আল্লাহ কি শুনেন নাই? শুনেন নাই? আল্লাহ কি দেখেন নাই? কিন্তু পৃথিবীর ফর্মালিটি হলো অনেক কিছু শোনার পরেও আমরা শুনেছি, জানি, কিন্তু না জানার বান করি, আছে কি নেই? আল্লাহ পাক বলেন, ও পয়গম্বর, আমার মাখলুক গুলাকে বলে দিবা 40 বছর পর্যন্ত জমিনে বৃষ্টি হবে না, 40 বছর পরে জমিনে বৃষ্টি হবে। এবার তো মুসা নবীর মাথা একেবারে নষ্ট হয়ে গেল, হায় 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 আল্লাহ, এবার মানুষের অবস্থা কি হবে? এটা বলে তিনি মনটা অনেক খারাপ। আবার ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, হাঁসগুলো যখন বললেন, পয়গম্বর আল্লাহকে কি জিজ্ঞেস করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? পয়গম্বর মুসা বলে, সংবাদ কিন্তু এত ভালো না, আল্লাহ পাক বলেছেন 40 বছর পর্যন্ত জমিনে বৃষ্টি হবে না, 40 বছর পরে গিয়ে আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন। হাঁসগুলো এক বাক্যে সবাই বললেন আলহামদুলিল্লাহ। এবার তো পয়গম্বর একটা ধমক দিলেন, 40 বছর পর্যন্ত বৃষ্টি হবে না, এটা দুঃসংবাদ, তোমরা আলহামদুলিল্লাহ কেন বললে? হাঁসগুলো বলে, আসমানটা তো আল্লাহ, জমিনটাও আল্লাহ, পরে যে বৃষ্টি দিবে বলেছেন এটাও তো আল্লাহর দয়া। আল্লাহ যদি 40 বছর পরেও না দিতেন আমরা কি করতাম? এজন্য আমরা আলহামদুলিল্লাহ বললাম। এই হাঁসগুলোর উত্তরের জবাব শুনে সাথে সাথে জমিনের মধ্যে বৃষ্টি নাজিল শুরু হয়ে গেল। এবার তো পয়গম্বর লজ্জিত হয়ে গেছে, আবার তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ এটা কি করলেন? এই হাঁসগুলোর কাছে আমি লজ্জিত হলাম। আমার আল্লাহ বলেন, মুসা রে, আমি যখন বললাম 40 বছর পরে বৃষ্টি হবে, আপনি তো মন খারাপ করছেন, আপনি হাই হাই করতেছেন, হতাশ হয়ে গেছেন। কিন্তু আমার হাঁসগুলো যখন আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করলো, আপনাকে এত সুন্দর জবাব দিল, আমি আল্লাহর আরশের দরিয়া জোশ খেয়ে গেছে, আমি আল্লাহ আর স্থির থাকতে পারি নাই, সাথে সাথে জমিনের মধ্যে বৃষ্টি নাজিল করে দিছে। এজন্য সুখে দুঃখে যত কষ্ট যত মুসিবত আসুক না কেন আমরা কি করব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ পাক বলেন, ও ঈমানদারেরা, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছি। যত মুসিবত, যত কষ্ট, সেজদার মধ্যে আলাদা সেজদার মধ্যে গিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ আমার এই কষ্ট, এই মুসিবত, এই সমস্যা আছে, আল্লাহর কাছে বলেন আর শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব যখন কখনো কোনো কষ্টে, কোনো বিপদে পতিত হতেন, একা একা আসমানের দিকে তাকাইয়া আল্লাহর কাছে মনের কথাগুলো বলতেন। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতের দলেরা, যখন কোনো মুসিবতে পড়বা, কোনো বিপদে পড়বা, একা একা আসমানের দিকে তাকাইয়া আসমানের মালিকের কাছে তোমার বিপদের কথাগুলো বলবা, তোমার মুসিবতের কথাগুলো বলবা। আমার নবী বলেন, তুমি যখন আসমানের দিকে তাকাইয়া মনিবের কাছে তোমার বিপদ এবং কষ্টের কথাগুলো বলবা, অতি শীঘ্রই আল্লাহ রব্বুল আলামিন তোমার বিপদ মুসিবতগুলা দূর করে দিবে। আমরা আল্লাহর কাছে চাইতে জানি না। বিষয়টা হলো আমরা আল্লাহর কাছে চাইতে জানি না। যদি চাওয়ার মতো চাইতাম, আমার আল্লাহর কাছে অভাব নেই। আমার আল্লাহর কাছে কি নাই ভাই? অভাব নাই। এই জন্য আসমানের দিকে তাকায় তাকায় অনেক সময় দুঃখের কথাগুলো আল্লাহকে বলবেন, আল্লাহকে বলবেন। আল্লাহ পাক বলেন, আমার বান্দা যখন কষ্টে পড়ে আমার কাছে বলে, আমি আল্লাহ খুশি হয়ে যাই। আর বান্দার কাছে বললে সাময়িক সাময়িক হয়তো বা আপনার সলভ হবে, কিন্তু আল্লাহ পাক রাগান্বিত হবে। আল্লাহকে রাগান্বিত করিয়া কখনো আপনি সফলতা অর্জন করতে পারবেন না। যত মুসিবত, যত কষ্ট, সেজদায় গিয়ে আল্লাহর কাছে বলেন, সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য কষ্টে, বিপদে, মুসিবতে আমরা একটা বাক্য শব্দ ব্যবহার করব, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এই শব্দ দ্বারা যখন বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক এত বেশি খুশি হন যেটা কখনো বলে আমার দ্বারা শেষ করা সম্ভব হবে। আমার আল্লাহ কেমন দয়াবান জানেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে একজন নাফরমান ছিলেন, নাম কি বলেন? ফেরাউন। নাম কি? ফেরাউন। এই ফেরাউন যে কত শিশু হত্যা করছে, তার মনের মধ্যে একটা ধারণা ছিল, আমি ফেরাউন বর্তমানে রাজত্ব করতেছি, আমার রাজত্বের মধ্যে কারো কথা বলার ক্ষমতা নাই। এখন এমন একটা বাচ্চা যদি ফয়দা হয়ে যায়, ভবিষ্যতে যদি আমার উপরে কথা বলে তখন কি অবস্থা হবে? এজন্য তিনি ঘোষণা করলেন, আজ থেকে যত মহিলা সন্তান জন্ম নিবে যদি মেয়ে হয় অসুবিধা নাই, ছেলে যদি হয় হত্যা করো। লম্বা কাহিনী, রমজান শরীফে একদিন বলেছিলাম সামান্য। এই বেঈমান যে কত কষ্ট দিয়েছেন মানুষদেরকে, তার একজন স্ত্রী পৃথিবীতে চারজন মহিলা সর্বশ্রেষ্ঠ মহিলা, এই চারজন সর্বশ্রেষ্ঠ মহিলার মধ্যে একজন হলো আসিয়া, বিবি আসিয়া ফেরাউনের স্ত্রী। হাদিসের কিতাবের মধ্যে লেখেন, এই ফেরাউন আসিয়াকে উত্তপ্ত গরম তেলের মধ্যে, উত্তপ্ত গরম তৈলের মধ্যে ফেলে দিছে। আর বলছে, ফেরাউন বলছে, আসিয়া এখনো সময় আছে, তুমি আল্লাহ আল্লাহ শব্দ বাদ দিয়ে দাও, নাইলে আমি তোমাকে জ্যান্ত রাখবো না। ফেরাউন এই আসিয়া এই উত্তপ্ত তৈলের মধ্যে পড়েও আল্লাহর কাছে বলছে, আল্লাহ এই আগুনের মধ্যে যদি আমি কঙ্কালও হয়ে যাই আমার কোনো দুঃখ নাই, যদি তুমি আল্লাহ হাসরের ময়দানে আমার প্রতি দয়া করো। কত কষ্ট দিয়েছেন এই আসিয়াকে। হাসরের ময়দানে সকল মানুষের সামনে, মুমিনদের সামনে আসিয়ার বিবাহ হবে আমার আপনার নবীর সাথে। পড়েন না সুবহানাল্লাহ। দুইজন মহিষী মহিলার সাথে আল্লাহর হাবিবের বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। একজন ঈসা নবীর মা বিবি মারিয়াম, আরেকজন বিবি আসিয়া। এই দুইজন মহিষীর কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এই দুইজনের সাথে আমার আপনার নবীর বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। পড়ুন না সুবহানাল্লাহ। সর্বশেষ এই ফেরাউন যখন মুসা নবীকে অ্যাটাক করা শুরু করলেন, 12টি গোত্র যারা মুসা নবীর সাথে ঈমান গ্রহণ করেছেন, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছেন, তারা সামনে, ফেরাউনের দল পিছনে। যেতে যেতে যখন একেবারে নীল নদের সামনে চলে গেল, দুই দল মুখামুখি, দুই দল কি মুখামুখি। আল্লাহ তাআলা 19 নম্বর পারা সূরা শুআরার 61 নম্বর আয়াতের মধ্যে বলেন, ফালাম্মা তারা আল জামআন ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। যখন দুইটা দল একেবারে মুখামুখি হয়ে গেল, এবার মুসা নবীর সঙ্গী যারা, তারা বলতেছেন, পয়গম্বর আমরা মুখামুখি হয়ে গেলাম, মনে হয় আমরা ধরা পড়ে গেলাম, আজকে আমাদের আর রক্ষা নাই। কারা বলতেছে? মুসা নবীর উপর যারা আল্লাহর প্রতি ঈমান এনেছেন তারা বলতেছেন, ফালাম্মা তারা আল জামআন ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। পয়গম্বর আমরা তো দুইটা দল একত্রিত হয়ে গেছি, আমরা মনে হয় ধরা পড়ে গেছি, আজকে মনে হয় আমাদের আর রক্ষা নাই। কিন্তু আল্লাহ তাআলা পয়গম্বরের কাছে ওহী নাজিল করে দিলেন, ওই পয়গম্বর চিন্তার কারণ নাই, আপনার হাতে তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা আপনার ডাইন হাতে যে লাঠিটা আছে, এই লাঠি দিয়ে আপনি নীল নদের মধ্যে আপনি বাড়ি দেন। যখন তিনি বাড়ি দিলেন, 12টা গোত্রের জন্য 12টা রাস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। 12টা রাস্তা যখন হয়ে গেল, মুসা নবীর উম্মতেরা রাস্তা দিয়ে তারা যখন সুন্দরভাবে তারা অতিক্রম করে ফেললেন, বেঈমানেরা বলে হায় হায় কত সুন্দর রাস্তা, তারাও রাস্তা দিয়ে পার হওয়া আরম্ভ করলেন। মাঝখান বরাবর যাওয়ার পর আল্লাহ পাক বলেন, পয়গম্বর রে, আপনি আপনার লাঠিটা উঠাইয়া নেন। লাঠি যখন উঠাইয়া নিছে, ওই সমুদ্রের পানিগুলো আবার এক হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দয়াবান, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন মেহেরবান। দেখেন সহিহ ইবনে হিব্বানের হাদিসের কিতাব, যে চারটা হাদিসের কিতাবের পূর্বে সহিহ শব্দটা ব্যবহার করা হয়, সহিহ আল বুখারী, সহিহ আল মুসলিম, সহিহ ইবনে খুজাইমা, সহিহ ইবনে হিব্বান। সহিহ ইবনে হিব্বান 7111 নম্বর হাদিস। আল্লাহর হাবিব বলেন, এই হাদিসটা হযরত জিব্রাইল আমিন বলেন, আমি যখন ফেরাউন সমুদ্রের মধ্যে ডুবে যাচ্ছে, ওই মুহূর্তে আমি ফেরাউনের মুখের মধ্যে আমার পা দিয়া লাথি মেরে মেরে, লাথি মেরে মেরে আমি তার মুখের মধ্যে কাদা ঢুকাইয়া দিচ্ছি, কাদা ঢুকাইয়া দিচ্ছি। আমি আশঙ্কা করলাম এই নাফরমান যদি শেষ বেলায় কালিমা পড়ে ফেলে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক কেমন দয়াবান, একটু আগে যে বললাম আল্লাহ পাক কেমন দয়াবান, এই দয়া এবং মায়া ভালোবাসাকে 100 ভাগ করিয়া আল্লাহ পাক দুনিয়াতে একটা ভাগ মাত্র দিলেন। একটা রহমত একটা দয়ার কারণে বাবার প্রতি সন্তানের, সন্তানের প্রতি বাবার, মায়ের প্রতি মেয়ের, মেয়ের প্রতি মায়ের, স্বামীর প্রতি স্ত্রী, স্ত্রীর প্রতি স্বামী, বন্ধুর প্রতি বন্ধুর কত ভালোবাসা, কত মহাব্বত। আর 99 ভাগ ভালোবাসা আল্লাহ তার কুদরতি হাতের মধ্যে রেখে দিলেন। এবার বলেন আল্লাহ তাআলা বান্দার প্রতি কত দয়াবান, কত মেহেরবান। এ হাদিসের মধ্যে জিব্রাইল বলে, আমি আশঙ্কা করলাম না জানি এই নাফরমানটা তখন ঈমান গ্রহণ করে ফেলে, আল্লাহ পাক তাকে মাফ করে দে। এই আশঙ্কা করিয়া আমি তার মুখের মধ্যে যখন কাদা মারা আরম্ভ করলাম, যাতে সে আর তখন আল্লাহর কাছে ক্ষমা চাইতে না পারে। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে বলেন জিব্রাইল আল্লাহর এত নিকটে থাকার কারণে আল্লাহ তাআলার দয়া সম্পর্কে, আল্লাহ তাআলার ভালোবাসা সম্পর্কে জিব্রাইল জানতেন। এই জন্য জিব্রাইল এই আশঙ্কা করলেন। আমার নবী বলেন, ও আমার উম্মতের দলেরা, এই জন্য যতই গুনাহ করো না কেন আল্লাহর কাছে ক্ষমা চাইবা। ক্ষমা চাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন নিমিষের মধ্যে বান্দাকে মাফ করে দে।
সম্মানিত হাজিরিন, মুসা নবী একদিন আল্লাহর কাছে বললেন, আল্লাহ, এই বর্তমান জামানার মধ্যে সব চাইতে ফাফি লোকটাকে আমি তাকে একটু দেখতে চাই। আল্লাহ পাক বললেন, ও মুসা, একটু অপেক্ষা করো, দেখবা তোমার সামনে দিয়া একটু পরে একটা মানুষ কাঁধের মধ্যে, কোলের মধ্যে তার একটা শিশু বাচ্চা নিয়ে এখান দিয়ে অতিক্রম করবে। তুমি দেখবা লোকটা সব চাইতে বর্তমান জামানায় সবচেয়ে ফাফি। এবার পয়গাম্বর সেখানে অপেক্ষা করলেন, দেখলেন একটা মানুষ কোলের মধ্যে একটা বাচ্চা নিয়ে রাস্তা অতিক্রম করলেন, একটা জঙ্গলের দিকে গেলেন। এবার পয়গাম্বর বলে, আল্লাহ, আমি এবার সবচাইতে আল্লাহওয়ালা, সবচাইতে নেককার বান্দাটাকে, মানুষটাকে দেখতে চাই। আল্লাহ পাক বলেন, পয়গাম্বর রে, আপনি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করেন, এই রাস্তা দিয়ে যে লোকটাই যাবে ওই লোকটা বর্তমান জামানার সবচাইতে নেককার। তিনি অপেক্ষা করলেন সন্ধ্যা পর্যন্ত, দেখলেন সকালবেলা যে লোকটা গেল, সন্ধ্যাবেলা একই ব্যক্তি সেখান দিয়ে হেঁটে গেল। এবার মুসা নবী আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ, আমি বুঝতে পারলাম না বিষয়টা, আমি আপনার কাছে জানতে চাইলাম বর্তমান জামানার সব চাইতে ফাফি লোকটাকে, যে লোকটা সকালবেলা গেল আমি একটা লোক দেখতে পেলাম। আবার প্রশ্ন করলাম, আল্লাহ, বর্তমান জামানায় সবচাইতে নেককার পুণ্যবান ব্যক্তিকে সকালবেলা যে লোকটাকে দেখলাম, আমি আবার সন্ধ্যাবেলা একই লোকটাকে দেখলাম, আমি তো বুঝলাম না। আল্লাহ পাক বলেন, ও পয়গম্বর, লোকটা যখন সকালবেলা বাচ্চাটাকে কোলে নিয়ে জঙ্গলের মধ্যে যখন আগমন করলেন, তার কোলের বাচ্চা বাবাকে প্রশ্ন করে, বাবা, এত বড় একটা জঙ্গল, এত বড় একটা বন, এই জঙ্গলের চাইতে বড় কিছু আছে নাকি? তার বাবা বলে, হ্যাঁ, এই জঙ্গলের চাইতে বড় কিছু আছে। বলে কি আছে? বলে ওই যে দেখা যায় পাহাড়, এই পাহাড়গুলোর জঙ্গলের চেয়ে বড়। এবার বলে, বাবা, এই পাহাড়ের চেয়ে বড় কিছু আছে নাকি? বলে হ্যাঁ আছে। বলে কি? বলে এই পাহাড়ের চেয়ে বড় হলো এই যে তুমি দেখতেছো আসমান, আসমানটা পাহাড়ের চেয়ে বড়। এবার সন্তানটা বলে, বাবা, এই আসমানের চেয়ে বড় কিছু আছে নাকি? বলে আছে। বলে কি? বলে তোমার বাবার জীবনের যত অন্যায় অপরাধ, যত গুনাহ, যত পাপ, আমার অন্যায় অপরাধগুলা এই আসমানের চেয়ে আরো অনেক বেশি বড়। এই ছোট্ট মাসুম বাচ্চা বলে, বাবা, আপনার পাপ যদি আসমানের চেয়ে বড় হয়, আপনার পাপের চেয়ে কি বড় কিছু আছে নাকি? বলে হ্যাঁ আছে। বলে কি? বলে আমার গুনাহ যত বেশি, যত বড়, আমার আল্লাহর দয়া তার চেয়ে আরো হাজার হাজার বেশি গুণ বড়।
এই কথাটা যখন এই লোকটা তার সন্তানকে আনসার দিলেন, আল্লাহ তাআলা খুশি হইয়া ওই লোকটার জীবনের গুনাহ মাফ করে দিছে। শুধু মাফ করেন নাই, বর্তমান জামানার সবচাইতে নেককার বানাই দিছে। এবার পয়গাম্বার যখন এই ঘটনা আল্লাহ তাআলা বললেন, তিনি আল্লাহ তাআলার প্রশংসা আদায় করার জন্য জমিনের মধ্যে সাজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ। আর আমরা বিপদে পড়লে আমরা হায় হায় করি। আল্লাহর হাবিবের আদর্শ হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজির আদর্শ হলো যখনই বিপদে পড়তেন তখনই নামাজের সেজদা করতেন, আল্লাহর কাছে সাহায্য চাইতেন। আমরা এর বিপরীত বিদায় আল্লাহ তাআলা আমাদের প্রতি আরো বিপদ বাড়াইয়া দেয়। তাহলে আজকের বয়ান থেকে আমরা একটা জিনিস শিক্ষা গ্রহণ করব, যত বিপদে পড়ি নামাজের সেজদা গিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইব। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহর সাহায্য একজন মুমিনের জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার এবং মানার আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ে আমিন। আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের 17তম পারা সূরা আম্বিয়ার একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহর দয়া যতটুকু ততটুকু পর্যন্ত আমার নবীর রহমত। পড়ুন না সুবহানাল্লাহ। আলামিন আল্লাহ তাআলা নিজের শানেও ব্যবহার করেছেন, তার বন্ধুর শানেও ব্যবহার করেছেন। আর রহমানির রহিম, আল্লাহ তাআলা এই রহিম নিজের শানেও ব্যবহার করেছেন, রউফুর রহিম তার হাবিবের শানেও ব্যবহার করেছেন। আমার নবী কেমন দয়াবান, আমার নবী কেমন উম্মতের জন্য, আমার নবীর রহমত। একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অত্যন্ত আনন্দিত অবস্থায়, প্রফুল্ল অবস্থায় একদিন দেখতে পেলেন। আল্লাহ নবীকে একটু আনন্দিত অবস্থা দেখতে পেয়ে আম্মাজান আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করেন, আমার জন্য একটু দোয়া করেন। আল্লাহ নবীর সাথে সাথে হাত উঠে গেছে, হে আল্লাহ, আমার আয়েশার জীবনের অতীতের ভবিষ্যতের যত গুনাহ আছে সব গুনাহ আপনি মাফ করে দেন। আমার আয়েশা না জেনে না বুঝে ইচ্ছা করে অনিচ্ছাকৃতভাবে আমার আয়েশার জীবনের যত গুনাহ আছে আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ আমার আয়েশাকে আপনি মাফ করে দেন। আল্লাহ নবী যখন দোয়া করলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত আনন্দিত হলেন, খুশি হলেন। আর আমার নবী বলতেছেন, আয়েশা, তুমি আজকে তোমার জন্য যে দোয়াটা করলাম তুমি অনেক আনন্দিত হইলা, খুশি হইলা। ও আয়েশা, মনে রাখবা, প্রত্যেকটা নামাজের পর আমি নবী আমার উম্মতের জন্য এই দোয়া করি।
প্রত্যেকটা নামাজে আমি আমার উম্মতের জন্য এই দোয়াটা করি। দেখেন নবীজি তাহলে উম্মতের জন্য কত কত পাগল, কত আশেক। আল্লাহ তাআলা এই জন্য সূরা তাওবার শেষ দুইটা আয়াতের মধ্যে এই দুইটা আয়াতের তাফসীর পড়বেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এই রাউফুর রহিম দ্বারা আল্লাহ পাক তার হাবিবকে বুঝিয়েছেন, আমার হাবিব অত্যন্ত দয়ালু। বলেন না সুবহানাল্লাহ। এই উম্মতের জন্য কত যে ফেরেশান নবীজি। নবীজি বলতেছে, আয়েশা তোমার জন্য এই দোয়া করলাম, তুমি অনেক খুশি হলে, আর তুমি মনে রাখবা আমি প্রত্যেকটা নামাজের পরে হাত তুলে আমার উম্মতদের জন্য এই দোয়াগুলা করি। সম্মানিত হাজিরিন, এই নবীজির আদর্শ, নবীজির আশেক সাহাবীরাও তেমনিভাবে নবীজির জন্য এমন পাগল ছিলেন। হাদিসে পাকের মধ্যে বলেন, আল্লাহর হাবিবের একজন সাহাবী একদিন আল্লাহ নবী দেখতে ফেলেন, ওই সাহাবীটা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি। আল্লাহ নবী বলেন, সাহাবীরে তুমি আজকে এত আনন্দিত কেন, এত খুশি কেন? ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আনন্দিত হব না কে আনন্দিত হবে? নবী গো, আপনি কিছুক্ষণ আগে সব মানুষগুলোর সামনে কি বললেন? আমার নবী বলেন, ওই সাহাবী আমি কি বলেছি? আল্লাহ নবী বলেন, ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারউ মা মান আহাব্বা, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে। ও নবী, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়াতে আমার জীবনের চেয়ে আপনি নবীকে ভালোবাসি, আপনি নবীকে মহাব্বত করি, তাহলে আমার কিসের ভয়? হাসরের ময়দানে যদি আমি আপনাকে ভালোবাসি, আপনার সাথে যদি আমার হাসর হয়, আমার কোনো ভয় নাই, আমার কোনো চিন্তা নাই। এজন্য আমি আজকে এত আনন্দিত। তো আমার মতো আনন্দিত আর কে হবে? এজন্য আল্লাহর হাবিব বলেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, তুমি যাকে দুনিয়াতে অনুসরণ করবা, অনুকরণ করবা, তার সাথে তোমার হাসর হবে। সাবধান, কোনো বেঈমান অমুসলিমকে বন্ধু বানানো যাবে? আমরা বন্ধু বানাবো কাকে? এই কথাটাও হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবী বলেন, তুমি কাকে বন্ধু বানাইবা? যার মধ্যে তিনটা গুণ আছে, ওই ব্যক্তির সাথে তুমি বন্ধুত্ব করবা। আমি সংক্ষেপে বলি, সময় আমার শেষ। আল্লাহর নবী বলেন, এক নাম্বার, যার উপস্থিতিতে তোমাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিবে। কার কথা?
আল্লাহর কথা স্মরণ করিয়ে দিবে, তুমি তার সাথে বন্ধুত্ব করবা। 2 নাম্বার, যার কাজকর্মে তোমাকে আখেরাতের কথা স্মরণ করিয়ে দিবে, তুমি তার সাথে বন্ধুত্ব করবা। 3 নাম্বার, যার কথায় তোমার জ্ঞান বৃদ্ধি হয়, তুমি তার সাথে বন্ধুত্ব করবা। এই তিনটা কথার ব্যাখ্যা যদি করতে যাই আমার অন্ততপক্ষে 10-15 মিনিট লাগবে, তো আমি ব্যাখ্যা করব না। আমার মূল কথা হলো ওই ব্যক্তিকে আমি বন্ধু বানাবো যার সাথে চললে আজান দিলে বন্ধুটা আর রাস্তায় থাকে না, মসজিদে চলে আসে। ওই ব্যক্তিকে আমি বন্ধু বানাবো যার চেহারার দিকে তাকাইলে আখেরাতের কথা স্মরণ হয়, আল্লাহর কথা স্মরণ হয়, আমি তাকে বন্ধু বানাবো। ওই ব্যক্তিটাকে আমি বন্ধু বানাবো যেই লোকটা সদা সর্বদা সত্য কথা বলে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ওই সকল আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে আমাদের বন্ধু হিসাবে কবুল করুক, আমরা সকলে পড়ি আমিন। একজন সাহাবী, একজন ব্যক্তি আল্লাহর হাবিবকে এসে সহিহ আল বুখারী এবং মুসলিমের বর্ণনা, আল্লাহর নবী বলেন, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ ক্বালা ওয়াইলাকা ওয়া মা আদাদতা লাহা ক্বালা মা আদাদতু লাহা ইল্লা ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ক্বালা আনতা মা মান আহবাবতা। হযরত সাইয়্যিদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, একজন ব্যক্তি এসে আল্লাহর নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, ও নবী কখন কিয়ামত হবে? আল্লাহর নবী বলেন, ক্বালা ওয়াইলাকা ওয়া মা আদাত্তা, তোমার জন্য আফসোস, তোমার জন্য আফসোস, তুমি কিয়ামতের জন্য কি সংগ্রহ করলা? ওই লোকটা বলে, ক্বালা মা আদাত্তু লাহা ইয়া রাসূলুল্লাহ, আমার কিছুই নাই, আমার কিছুই নাই, তবে ইল্লা আছে, একটা জিনিস আছে। বলে কি আছে? ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমার অন্তরে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা আছে। পড়ুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ক্বালা আনতা মা মান আহবাবতা, মনে রাখবা তুমি যাকে ভালোবাসবা হাসর তোমার তার সাথেই হবে। তুমি যাকে ভালোবাসবা মনে রাখবা হাসর তোমার তার সাথেই হবে। অতএব আমাদের মহব্বত যদি আল্লাহ এবং তার রসুলের সাথে থাকে, তো রসুল তো এখন নাই, তো কার সাথে আমরা মহব্বত করব? যারা নবীর আদর্শকে অনুসরণ করে, ওয়ারাসাতুল আম্বিয়া আলেমদের সাথে, আল্লাহওয়ালা মানুষদের সাথে সম্পর্ক করব, ভালোবাসা করব, তাদের সাথে হাসর হবে। আরেকজন গুনাহগারের সাথে, বদকারের সাথে, অমুসলিমের সাথে যদি আপনি বন্ধুত্ব করেন, তার সাথে হাসর হবে জাহান্নাম। অতএব নিজেই চিন্তা করেন কাকে বন্ধু বানাইবেন। আল্লাহ তাআলা যতগুলো কথা আমি বলেছি আমাকে সহ আপনাদের সকলকে আমল করার, ঈমান নিয়ে আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।